শোন না, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি বল?
একটা ভালো কাজ করতে যাচ্ছি আজকে।
কি ভালো কাজ শুনি?
তোর দেখ, তোর সাথে আমি ছোটবেলা থেকে একসাথেই থাকি, একসাথে পড়াশোনা করেছি, টিউশন গেছি, কলেজে গেছি। তো মানে আমি তোকে কিছু বলতে চাই।
তোর এই ভালো কাজ যাওয়া, ভালো কাজ করার সাথে আমার আমাদের এইসব পুরোনো কথার মানেটা কি?
পুরোনো কথার মানে আছে বলেই আমি বলছি, কারণ দেখ, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি, আর তুই আমার সাথে ছোটবেলার থেকে আছিস, আর আমি তোকে ছোটবেলা থেকে পছন্দ করি। I love you.
তুই I love you.
पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ।
दो पल की थी ये दिलों की दास्तां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ।
और फिर चल दिए तुम कहाँ हम कहाँ।
কি করছিস এটা?
আরে অভিদা তুমি?
ওসব তো ঠিক আছে, এটা কি করছিস?
ও ছাড়ো, ওসব কিছু না, তুমি বাদ দাও।
বাদ দেবো মানে? লুকাচ্ছিস কেন? ওটা কি বল?
ও কিছু না, মুড নেই,
কি মুড নেই?
ছাড়ো,
করছিসটা কি? এ কি? দাঁড়া, কোথায় যাচ্ছিস? চ সাইডে আয়, সাইডে আয়।
বাই। ছাড়ো না, ছাড়ো।
আয় সাইডে আয়, চ চা খেয়ে আসি, চ। নাম কি মেয়েটার?
এমনি
কবে থেকে চিনিস?
ছোটবেলার বন্ধু আমার।
খুব ভালোবাসিস ওকে?
হ্যাঁ, খুব ভালোবাসি।
কাছে পেতে চাস?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
ছাড়ো, বাদ দাও সব।
রিফিউজ মারলো তোকে?
হ্যাঁ, রিফিউজ মারলো।
তিন দিন, তিন দিনের মধ্যে ও নিজে দৌড়ে এসে তোর হাত ধরবে,
আর এটা যদি হয় তাহলে এই এইট প্লাস কেন, এরকম আরো দশটা এইট প্লাস আমি তোমাকে দেবো।
ঠিক তো?
কথা, একদম কথা, ডান।
কথা ডান? ঠিক আছে চল।
এই কোথায় রে তুই?
কেন রে?
না আসলে বাড়ি থেকে বেরিয়ে আমার সাইকেল চেনটা পড়ে গেছে।
ও তো আমি কি করব?
তুই কি করবি মানে আমার সাইকেল চেনটা তুলে দিয়ে যা।
আমি সাইকেলের চেন তুলে দিয়ে যাবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখ, আসছি।
ওকে।
অভিদা ফোন এসেছিল, তিন্নি ফোন করেছিল।
কার? তাই তো আমি কি করবো?
হুম, আমি যাই।
না একদম না।
কেন?
বললাম তো না, বেশি করে ট্রাই করিস না, চুপচাপ বস। না না বস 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 বস, একদম একদম না, বস বস বস।
কেন?
না এখন না, এখন না, বস।
A few minutes later.
Got the beat to make your booty go, beat to make your booty go, beat to make your booty, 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 booty go, beat to make your booty go, beat to make your booty go, beat to make your booty, booty go.
কি হচ্ছে এগুলো?
কি ব্যাপার?
চুপ কর, সাইডে যা।
আরে শোন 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 ভাই,
দাঁড়া দাঁড়া, ওয়েট, আমি আগে শেষ করি। আজকে তোমার জন্য এই অবস্থা আমার। হ্যাঁ, তুমি যা বলেছো আজ পর্যন্ত তাই করে গেছি, ইগনোর করতে বলেছো, যা বলেছো সব করেছি, তার প্রতিদান তুমি এভাবে দিচ্ছ। ওয়াও, নাইস, দারুণ দারুণ।
আরে শুনবি তো কথাটা। আরে ভাই শোন না,
আর কিছু শোনার নেই, নিজে চোখে দেখলাম না, এরপর আর কি শুনতে পারি? ছেড়ে দাও, ছেড়ে দাও। আর তুই শোন, তোদের মতো মেয়েদের এরকমই হওয়া উচিত না, এরকমই হওয়া উচিত। গাড়ি আছে, বাড়ি আছে, তাই আমার কিছু নেই তাই? ওয়াও, দারুণ দারুণ, চালিয়ে যাও।
ও পাগল হয়ে গেছে, চলো তো, মাথা ঠিক নেই, চলো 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 চলো।
না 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 না,
চলো।
তোর সাথে আমাকে নিয়ে চল, আমি এখানে থাকতে চাই না।
কেন? ঠিক আছে।
এই অভিদা ফোন করেছে।
কই, অভিদা ফোন করেছে?
হ্যাঁ।
দেখি।
তিন দিন টাইম নিয়েছিলাম, আজকে তার শেষ দিন। মেয়েটার সাথে সবসময় অনেস্ট থাকবি।